আল্লাহ তাআলা যে ভূমিকম্প বাংলাদেশে দিয়েছেন, এই ভূমিকম্প যদি আর কয়েক সেকেন্ড স্থায়ী হতো বন্ধ, বাংলাদেশের কি পরিণতি হতো আমি জানি না, আমি জানি না। কত মানুষের লাশ হয়ে যেত, কত মানুষের জানাজা হতো, কত মানুষ আমার বন্ধুগণ কনক্রিটের মাঝে লাশ হয়ে পড়ে থাকতো। আমার বন্ধুগণ, শুধু তাই না, আমি বলতে চাই কথা, যখন আল্লাহর সামনে তুমি দাঁড়াবা আমিও দাঁড়াতাম। ফজরের নামাজে যারা হাজিরা দেয় না তাদের আমলনামায় কোনো আমল দেখা যেত না। যদি ফজরের নামাজে যারা হাজিরা দিয়েছে, এটাই হয়তো তাদের জীবনের শেষ আমল হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতো, ঠিক কিনা?
স্বর্গীয় দাস, স্বর্গীয় চক্রবর্তী, এভাবে আপনি লেখা দেখবেন। তার মানে তারাও যদি মারা যায়, তারাও আশা করে তারাও জান্নাতে যাবে। খ্রিস্টানদের কবরে লেখা থাকবে পিচ, মানে তারাও জান্নাতে যাবে।
আবার বন্ধুগণ, তার মানে অমুসলিমরাও জান্নাতে যেতে চায়। আল্লাহ জানা দিলেন, যদি জান্নাতে যেতে হয় আমার সন্তুষ্টি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আর আমার সন্তুষ্টির জন্য আমার রাসূল, আমার হাবিবকে মানা লাগবে। আমার হাবিবকে মানা ছাড়া কখনো জান্নাতে যাওয়া যেতে পারে? আমার বন্ধুগণ, সেজন্য আল্লাহকে সন্তুষ্ট করতে হলে আল্লাহর নবীকে মানার দরকার আছে না নাই? এখন আমরা যারা মুসলমান আছি বন্ধু, যদি দুনিয়ার জমিনে মুসলমানের সংখ্যা কম নয়, অসংখ্য মুসলমান
সারা দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই। হিন্দু বন্ধ মুসলমান থাকলে কি হবে, রাসূলের আদর্শের অনুসারী মুসলমানের সংখ্যা অনেক কম।
আমার বন্ধুগণ, নামাজের সময় নামাজ নাই, পর্দার সময় পর্দা নাই, হজের সময় হজের হজ নাই, সুন্নতের সময় সুন্নতের আমল নাই। নিজেকে সুন্নি দাবি করি কিন্তু সুন্নত মানি না, এমন মার্কা মুসলমানও আমাদের সমাজে আছে না নাই? বড় দুঃখ লাগে উম্মতের মাঝে এমন মুসলমান আছে বন্ধু, নামাজ পড়বে কেমন করে?
নামাজ পড়ার আগে কাম সারা, হাঁটুর উপরে প্যান্ট পরে কোয়ার্টার প্যান্ট, এরকম যুবক সমাজে আছে না নাই? যদি আপনি কিছু বলতে চান তখন কয় আপনার চাইতে আমার বুঝ কি কম নাকি, আমি কি দুধ খাই নাকি, আমার নাক দিয়ে কি দুধ গলে নাকি?
ভালো কথা বলবেন আপনি, ভাই তুমি মুসলমান, তোমার পাটুর উপরে কাপড় পরলে এটা হারাম কেন পড়লা? সে বলবে আপনার চিন্তা আপনি থাকেন, আমার চিন্তা আমি। বলে ভাই নামাজের সময় হলে নামাজ পড়তে যাও না কেন? আপনার ইমান নিয়ে আপনি চিন্তা
করেন, আমার জবাব আমি দিব, আমার নিয়ে এত চিন্তার দরকার নাই। যদি আপনি বলেন ভাই তুমি নামাজটা পড়ে যাও না, আজান হয়ে গেছে, বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ভিতরে ভিতরে ইমান কিন্তু ঠিক আছে।
আমার বন্ধুগণ, আপনাদের কাছে জানতে চাই, এরকম কথা বলার লোক আছে না নাই? এ মুসলমান, আমি তো বলি, আজকে যদি আল্লাহ তাআলা যে ভূমিকম্প বাংলাদেশে দিয়েছেন, এই ভূমিকম্প যদি আর কয়েক সেকেন্ড স্থায়ী হতো বন্ধ, বাংলাদেশের কি পরিণতি হতো আমি জানি না, আমি জানি না। কত মানুষের লাশ হয়ে যেত, কত মানুষের জানাজা হতো, কত মানুষ আমার বন্ধুগণ কনক্রিটের মাঝে প্লাস হয়ে পড়ে থাকতো। আমার বন্ধুগণ, শুধু তাই না, আমি বলতে চাই কথা, যখন আল্লাহর সামনে তুমি দাঁড়াবা আমিও দাঁড়াতাম। ফজরের নামাজে যারা হাজিরা দেয় না তাদের আমলনামায় কোনো আমল দেখা যেত না। যদি ফজরের নামাজে যারা হাজিরা দিয়েছে, এটাই হয়তো তাদের জীবনের শেষ আমল হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতো, ঠিক কিনা? এ মুসলমান, কেন নামাজ পড়েন না? কেন আল্লাহর হুকুম মানেন না? ও আমার বন্ধু, যদি আপনি বলেন তুমি নামাজ পড়ো, তুমি মুসলমান, কেন নামাজটা পড়ো না? সে বলবে নামাজ না পড়লে কি হবে, আমার ইমানটা ঠিক আছে। এরকম কথা যারা বলেন আমার বন্ধু, তারা ধোঁকাবাজ এবং মুনাফিক, ঠিক কিনা?
এরকম কথা যারা বলে আমার নামাজ ঠিক আছে, নামাজ পড়ার দরকার নেই। আমার ভাইরা, যাদের পেট ঠিক থাকে তারা কিন্তু খাবার খায় শুধু তিন বেলা না, আর দুই এক বেলা নাস্তাও খায়। কথা কয় না, ঠিক কিনা? যাদের পেটটা ভালো তারা তিন বেলা শুধু খাবারই খায় না, বরং দুই এক বেলা নাস্তা বানায় খায়। ইমান যাদের ঠিক আছে, নেক আমল তাদের এত বেশি পরিমাণে থাকবে, ওরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়বে, আওয়াবিন পড়বে, ইশরাকও তারা পড়বে। এখন মুসলমান নবীর উম্মত দাবি করে, কিন্তু আমি নামাজ পড়ি না, পর্দা করি না, শরীয়ত মানি না, পরের হক নষ্ট করি। আমার বন্ধুগণ, পরের জমিনের আইল ধাক্কা দেই, এখন ওজনে মাপ দিতে গেলে আমি ওজনে ভেজাল দেই। আমার বন্ধুগণ, রাত্রেবেলা গভীর রজনীতে উঠে আমার ভাইরা পরের পুকুরের মাছ আমি ধরে ধরে খাই, এরকম মুসলমানও আছে না? না
কথা বলেন আছে না? আমার বন্ধুগণ, তার মানে আমি নবীর উম্মত হলাম, নবীর আদর্শের উম্মত হতে পারলাম না, পারলাম না। এমন মুসলমানকে মুসলমান বলা যায় না যারা নবীর উম্মত দাবি করে বেঈমানের আদর্শের অনুসরণ করে চলে। এরা মুসলমান নয়, মুসলমান নয়, এরা হলো মুনাফিক, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান,
ঠিক না? তার মানে আমার বন্ধুগণ, নবীর উম্মত দাবি করলে নামাজের দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? নবীর উম্মত দাবি করলে নবীর সুন্নত মানার দরকার আছে না নাই? নবীর উম্মত দাবি করলে পর্দার বিধান মানার দরকার আছে না নাই? নবীর উম্মত দাবি করেছে আল্লাহ নবীর বিধান মানে না, আবার বন্ধুগণ সে মুসলমান হওয়ার দাবি করতে পারে না, ঠিক কিনা? নবীর উম্মত যদি হও নবীর মতো চলবো, নবীর উম্মত যদি হও নবীর সুন্নাহ মতো চলবো, নবীর উম্মত যদি দাবি করো নবীর সাহাবায়ে কেরামদের মত মতো চলবো। হাজারটা বিপদ হবে, মুসিবত হবে, নবীর সুন্নতের পথ আমি ছাড়বো না, ছাড়বো না। রাজি আছো কারা কারা? দুহাত তুলে দেখাও তারা। নারে
আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। কোরআন আছে যেখানে আমরা আছি, সুন্নত আছে যেখানে আমরা আছি।
সুন্নত ছাড়া উম্মত হওয়া যায় না। কোরআন ছাড়া মুসলমানের সংবিধান আর কিছুই হতে পারে না।
ও আমার বন্ধুগণ, সেজন্য বলছিলাম আল্লাহর হাবিবের উম্মত যদি হতে হয় রাসূলের আদর্শকে আমাদের জীবনে ভালোবাসতে হবে। বন্ধু, আজ পৃথিবীর অসংখ্য বেঈমান নফরমানেরা রাহমাতুল লিল আলামিন নবীকে নিয়ে স্ট্যাটাস দেয়। আমার নবীর আদর্শ সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে ভালো বলেছেন আল্লাহ, বলেছেন স্বয়ং আরবের নেতারা। এখন বর্তমান যুগে যারা বড় বড় স্কলার দাবি করে, বড় বড় জ্ঞানী দাবি করে, তারাও বলে আমার নবীর আদর্শ হলো সবচাইতে শান্তির। আল্লাহু আকবার।